אנחנו נחזיר את כולם הביתה.
গাজায় যুদ্ধবিরতির ঘোষণা। দীর্ঘ রক্তক্ষয়ী সংঘর্ষের অবসান ঘটাতে শুরু হয়েছে নতুন এক অধ্যায়ের। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানুষ আর আর্তনাদে ভারী হয়ে উঠেছিল পুরো বিশ্ব। কিন্তু সেই ধ্বংসস্তূপের মধ্যেও দেখা যাচ্ছে নতুন এক আশার আলো। তবে এই যুদ্ধবিরতির পেছনে রয়েছে বহুদিনের কূটনৈতিক প্রচেষ্টা, আন্তর্জাতিক চাপ আর সাধারণ মানুষের আকুতি। তবে প্রশ্ন থেকেই যায়, এই শান্তি কতটা দীর্ঘস্থায়ী হবে? ফিলিস্তিনের গাজা উপত্যকায় বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুদ্ধবিরতি চুক্তির অন্যতম মধ্যস্থতাকারী দেশ কাতার এ কথা নিশ্চিত করেছে। ১৯ জানুয়ারি স্থানীয় সময় রোববার বেলা ১১টা ১৫ মিনিটে এই যুদ্ধবিরতি কার্যকর হয়। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজিদ আল আনসারি এক বিবৃতিতে ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে ওই যুদ্ধবিরতি শুরু হওয়ার তথ্য জানান। তিনি বলেন, গাজায় যুদ্ধবিরতি শুরু হওয়ার পর ৩ ইসরায়েলি নাগরিককে ইসরায়েলের কাছে তুলে দেওয়া হবে। হামাসের মুখপাত্র আবু ওবায়দা বলেন, চুক্তির শর্ত অনুযায়ী হামাসের পক্ষ থেকে ৩ জিম্মিকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তারা হলেন রোমি গোগেন, এমিলি দামারি ও দোরন স্ট্রেনবেচার। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় ১৯ জানুয়ারি সকালে ৩ ঘণ্টা বিলম্বে বেলা ১১টা ১৫ মিনিটে যুদ্ধবিরতি কার্যকর হবে বলে ঘোষণা দেয়। এর আগে ১৭ জানুয়ারি শুক্রবার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভায় যুদ্ধবিরতি চুক্তির অনুমোদন করে। চুক্তি অনুযায়ী ১৯ জানুয়ারি রোববার সকাল ৮:৩০টায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা ছিল, তবে কয়েক ঘণ্টা বিলম্বের পর তা কার্যকর হয়। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে এখনও পর্যন্ত ইসরায়েলের হামলায় ৪৬ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ১,১০,০০০-এরও বেশি মানুষ, বাস্তুচ্যুত হয়েছেন লাখো মানুষ। Mohammad Jubayer, Channel I online.